আসসালামু আলাইকুম। ইন্ডিয়া বাংলাদেশের জন্য কি ভালো চায় নাকি খারাপ চায়? যারা ইন্ডিয়ার সাপোর্ট করেন অনেকেই দেখছি যে একদম মানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কিছু বলা যায় না। আজকে দেখেন ইতিমধ্যে বাংলাদেশের আটটা জেলার মধ্যে বন্যা পরিস্থিতি চরমভাবে খারাপ অবস্থায় আছে। আজকে সারা রাত কিংবা সারা কালকে সারা দিনে আরও বারোটা জেলায় বন্যার বন্যায় তলিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিছে। কি কেন দেখা দিছে? ইন্ডিয়াতে যেমন বৃষ্টি পড়তেছে, বাংলাদেশেও তো বৃষ্টি পড়তেছে। তো ইন্ডিয়ার বৃষ্টির জমানো পানিটা ইন্ডিয়া বাংলাদেশের উপর ছেড়ে দিবে কেন? ইন্ডিয়া অন্যদিকে অন্যদিকে ছাড়বে, ইন্ডিয়া তাদের নিজস্ব প্রসেসিং করবে। এই যে আফগানিস্তানে যদি তারা নিজেরা খাল তৈরি করতে পারে পানির জন্য, পানি আনার জন্য, পানি ছাড়ার জন্য ইন্ডিয়া অন্য কিছু অন্য অন্য ব্যবস্থা করবে। ইন্ডিয়ার প্রত্যেকটা খাল যদি আজকে আমার জেলা আখাউড়া, আমার জেলা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জায়গা ফ্লাডে ভেঙে যাচ্ছে। এই আমি এখন যে বাসাটার মধ্যে আছি, এই বাসাটা হচ্ছে কুমিল্লা গুমতির উত্তর পাড়। গুমতির উত্তর পাড়টা ভেঙে গেছে, এদিক দিয়ে ত্রিপুরার পানি ছেড়ে দিছে। উত্তর পাড় উত্তর পাড়টা এখন ভেঙে, এখন আমি জানি না কি করবে আর কি করবো আজকে সারা রাতে। আজকে রাতের মধ্যে মনে আছে যে আমার বাসার সামনে পানি চলে আসতে পারে। তো এটার কারণ কি? এটা হচ্ছে ইন্ডিয়া এই এই ত্রিপুরার এই বাঁধ ছেড়ে দিছে। তো এই সমস্ত কাজ তারা অতীতেও করে আসতেছে। তারা যদি বাঁধ ছেড়ে দেয়, সারা বছর ছাড়া রাখবে। হ্যাঁ, আমাদের যখন পানির প্রয়োজন তখন তারা পানি দেয় না, কিন্তু আমাদের যখন পানি আমাদের মরণ ফাঁদ, তখন তারা তাদের বাঁধগুলো ছেড়ে দেয়। এটা তো বন্ধুত্বের লক্ষণ না, এটা তো বন্ধুত্বের আচরণ না। আমি বাংলাদেশ সরকার, বর্তমানে যে সরকার আছেন তাকে অনুরোধ করব, আমি আমরা জনগণের পক্ষ থেকে একটা আবেদন করব, একটা হাম্বল রিকোয়েস্ট। সেটা হচ্ছে ইন্ডিয়া যে উচ্চতায় বাঁধ দিয়েছে, ধরেন পঞ্চাশ মিটার উচ্চতায় বাঁধ দিয়েছে, বাংলাদেশ বাংলাদেশের নির্দিষ্ট সীমান্তের দূরত্বে একশো ফুট উঁচা, একশো মিটার উঁচা করে বাঁধ দেওয়া হোক, একশো মিটার উঁচা করে, যাতে তারা বাঁধ ছেড়ে দিল এই পানি আমাদের দেশে আর ক্ষতি করতে না পারে। আমাদের বাংলাদেশে যত বৃষ্টি হয়, এই বাংলাদেশের বৃষ্টির পানিতে বাংলাদেশের কখনোই বন্যা হয় না, কখনোই বন্যা হয় না। ঠিক আছে, পাকিস্তান থাকাকালীন, পাকিস্তান পিরিয়ডে আমি যতদূর শুনছি মুরব্বীদের কাছ থেকে, পাকিস্তান যখন ছিল ইন্ডিয়াতে যত বাদ দিয়েছিল, পাকিস্তানিরা বোম্বিং করে সব উড়াই দিয়েছিল, বোম্বিং করে সব বাদ উড়াই দিছে। আর আজকে বাংলাদেশ নরম, বাংলাদেশ ওইরকম ইয়া নাই, তো কী করবো? বাংলাদেশ সরকার যদি এখন একটা উদ্যোগ নেয় যে ইন্ডিয়াতে যে উচ্চতায় বাদ দিয়েছে, বাংলাদেশ তার চেয়ে আরও ফিফটি পার্সেন্ট বেশি উচ্চতায় একটা প্রত্যেকটা জায়গায় বাদ দিতে হবে, যাতে তারা পানি ছেড়ে দিল বাংলাদেশের কোনো ক্ষতি না হয়। এটা হচ্ছে এখন বাংলাদেশের প্রাণের দাবি। বাংলাদেশ একটা নিচু এলাকা, বিশেষ করে আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, এদিকটা কুমিল্লা আমি থাকি, আমি এখন কুমিল্লায় আছি, কুমিল্লা জেলায় আছি, কুমিল্লা গুমতির উত্তর পাড়ে আমি আছি। এখন গুমতির উত্তর পাড়ের বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, যে আইল দিয়েছিল আইল ভেঙে গেছে, কারণ ত্রিপুরা পানি ছেড়ে দিছে। তো এরকম বাংলাদেশের অনেক জায়গায় বর্ডার এলাকায় ইন্ডিয়া বাঁধ তৈরি করে রাখছে। এই বাঁধগুলো যে উচ্চতায় তৈরি করছে বাংলাদেশ সরকার, তার চেয়ে বেশি উচ্চতায় বাঁধ তৈরি করার জন্য আমি আবেদন করতেছি। আর এই বাঁধগুলো হয় তারা সারা বছর ছাড়া রাখবে, অথবা তারা এই সারা বছর বাদ দিয়ে রাখবে, তাদের বন্যার পানি তারা অন্য দিক দিয়ে নিষ্কাশনের ব্যবস্থা করা করবে, তাই না? এটাই তো যুক্তি।
সবাই আওয়াজ তুলুন ইন্ডিয়ার এই বাঁধের বিরুদ্ধে, সারা বাংলাদেশে আওয়াজ তুলুন, যাতে ইন্ডিয়া তাদের এই বাঁধগুলো হয়তো সরিয়ে নেয় অথবা তারা যেন তাদের পানি অন্য দিক দিয়ে ছাড়ার ব্যবস্থা করে। ধন্যবাদ।